যারা জীবন দিয়েছে, যে সমস্ত ছাত্রদের জীবনের বিনিময়ে বিগত ষোলো বছরের ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার পতন ঘটেছে, বিগত পাঁচ মাস চলে যাওয়ার পরেও আমরা জুলাই গণহত্যার কোনো বিচার দেখতে পাচ্ছি না। বরঞ্চ আমরা দেখতে পাচ্ছি উপদেষ্টারা বিভিন্ন হলে গিয়ে আনন্দ করে ছবি দেখছে, কিন্তু আমাদের ভাই যারা জীবন দিয়েছে, যে সমস্ত ভাইরা আহত হয়েছে, তাদের বিচারের পরিবর্তে আমরা দেখতে পাচ্ছি তারা বিভিন্ন হলে গিয়ে আনন্দ আর ছবি আর উল্লাস করছে। আমরা আজকে এই গণসমাবেশ থেকে দাবি জানাচ্ছি, আগামী এক মাসের মধ্যেই জুলাই গণহত্যার বিচার জনসম্মুখে বাংলাদেশের জমিনে করতে হবে। অন্যথায় শায়েখে চরমোনাইয়ের নেতৃত্বে এমন গণ অভ্যুত্থান তৈরি করা হবে, এই বিগত যারা বর্তমানে যারা উপদেষ্টা রয়েছে, উপদেষ্টা খুঁজে পাওয়া যাবে না। এই জন্য আনন্দ বিনোদন পিকনিক করার জন্য এই ষোলো কোটি মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসায় নাই। এই জন্য অনতি বিলম্বে এই বিগত স্বৈরাচার হাসিনার আমলে যারা এই ধরনের গণহত্যার সাথে জড়িত রয়েছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। দ্বিতীয় বিষয় হইল, বিগত ষোলো বছরে যারা দেশের টাকা লুট করে, যা দেশের সম্পদ বাজেয়াপ্ত করে বিভিন্ন দেশে টাকার পাহাড় করেছে, সুইস ব্যাংকে টাকার টাকার পাহাড় করেছে, অনতি বিলম্বে এদের নাম বাংলাদেশে প্রকাশ করতে হবে এবং এই সমস্ত সম্পদ দেশে এনে দেশের বিভিন্ন উন্নয়নমূলক কাজে ব্যবহার করতে হবে। পাশাপাশি খুনি হাসিনা সহ যারা এই ষোলো বছর বিভিন্নভাবে ওলামায়ে কেরামকে নির্যাতন নিপীড়ন করেছে, উলামায়ে কেরামকে হত্যা করেছে, খুনি হাসিনা সহ ইন্ডিয়া থেকে তাকে ফিরিয়ে এনে বাংলাদেশে বিচারের সম্মুখীন করতে হবে। পাশাপাশি ইন্ডিয়াকে আমরা বলতে চাই যে দালালি করে, এই অপসাংবাদিকতা করে বাংলাদেশের তৌহিদি মুসলিম জনতাকে ডাবায় রাখা যাবে না। শুনে রাখো, তোমরা যদি বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করো, আমরা শায়েখে চরমোনাইয়ের নেতৃত্বে তোমাদের সেভেন সিস্টার ত্রিপুরা আমরা দখল করতে বাধ্য হব। এজন্য এটা গুজরাট না, এটা বাংলাদেশ। বাংলাদেশের মুসলমান জীবন থাকতে জীবন দিবে, তারপরও দেশের এক ইঞ্চি মাটি কোনো জানোয়ারদেরকে দিবে না। এজন্য আজকে এই সমাবেশ থেকে স্পষ্ট আমরা ঘোষণা করছি, এই আওয়ামী লীগ সহ এদের সমস্ত রাজনৈতিক সব কিছু বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। এদের এই ফ্যাসিস্ট যেন আগামী কোনো নির্বাচনে, বাংলায় স্বাধীন দেশে কোনো নির্বাচনে যেন এই ফ্যাসিস্ট হাসিনা সহ এদের কোনো দোসর এই রাজনীতিতে অংশগ্রহণ করতে না পারে। এজন্য এটার পাশাপাশি আজকে এই জনসমুদ্রে আমি একটা দাবি জানাতে যাচ্ছি। আমরা জানি বর্তমান নতুন এক ফেতনা সাদিয়ানি ওরফে কাদিয়ানি, এদের সমস্ত কার্যক্রম মাত্র বাংলাদেশের সমস্ত মসজিদে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
এছাড়াও এই সাদিয়ানি কাদিয়ানিরা বিগত কয়েকদিন আগে টঙ্গীর ময়দানে আমাদের মুসলমান চারজন ভাইকে শহীদ করেছে, অসংখ্য অগণিত ভাইকে আহত করেছে। এদেরকে দৃষ্টান্তমূলক ফাঁসির কাস্টে দাঁড় করাতে হবে। এই জন্য আমরা আজকে এই সমাবেশ থেকে আপনারা যারা এসেছেন আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। যারা এখানে কথা বলার সুযোগ করে দিয়েছেন তাদেরকেও আমরা বিশেষভাবে আমরা শুক্রিয়া জ্ঞাপন করছি এবং আমরা আজকের এই সমাবেশ সার্থক হোক। বিশেষ করে আমাদের চরমোনাই পীর সাহেব হুজুর আসবেন, একবারে শেষ পর্যন্ত উনি কি দিক নির্দেশনার কথা দেন এটা আমরা শুনে এখান থেকে আগামীর পথ চলাকে আমরা নির্ধারণ করব। আগামী নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করব। শায়েখে চরমোনাই যে প্রস্তাব দিয়েছেন পিআর পদ্ধতি, সংখ্যানুপাতিক হারে নির্বাচন, এটা অবশ্যই বাংলার জমিনে বাস্তবায়ন করতে হবে। কারণ তারা জানে পিআর পদ্ধতি নির্বাচন দিলে তারা কিয়ামত পর্যন্ত ক্ষমতায় যেতে পারবে না। এই জন্য তারা পিআর পদ্ধতি রাজি হচ্ছে না। আমরা বলবো বাংলাদেশে যদি সুষ্ঠু নির্বাচন সম্ভব হয় তাহলে পিআর পদ্ধতি ছাড়া কোনো বিকল্প নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার মানার তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।